আপনি যদি একটি চ্যানেলকে মনিটাইজ করতে চান তাহলে আপনার যা প্রথম হবে তা হলো SEO. ভিডিওতে SEO থাকলে আপনার ভিডিও কিন্তু ভালো র্যাঙ্ক করবে। আর আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে SEO করে ভিডিওকে ভালো বুস্ট দিতে পারবেন। তো আপনার সর্বপ্রথম তার জন্য ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন এবং এখানে গিয়ে যেটিকে আপনারা করতে চান SEO, এটিকে এডিটের অপশনে ক্লিক করে এডিট করবেন। অ্যান্ড এখানে গিয়ে আপনাদেরকে যে টাইটেলটি আছে তা কপি করে নিতে হবে। অ্যান্ড কপি করার পর আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন rapid tags. And rapid tags search করার পর এখানে গিয়ে আপনারা আপনার টাইটেলটি পেস্ট করে দিবেন এবং আপনাদেরকে সাথে সাথে কিন্তু কিছু ট্যাগস দিয়ে দিবেন। এগুলো কপি করে আপনারা ডেসক্রিপশনে টাইটেলটা লিখবেন। অ্যান্ড টাইটেল লেখার পর টাইটেলটা পেস্ট করবেন। পেস্ট করার পর একটু নিচে যাবেন অ্যান্ড নিচে গিয়ে লিখে এগুলোকে পেস্ট করে দেবেন যেগুলো আপনি ওয়েবসাইট থেকে নিয়েছিলেন। আর চাইলে লাইকটা হাইড করে দিতে পারেন এবং ট্যাক্স আরও বাড়িয়ে দিতে পারেন। তো এটি ছিল SEO করার সঠিক নিয়ম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দিন, আর নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই জানিয়ে দিন। বাই।